হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগির রোস্ট রান্নার ক্ষেত্রে অনেকেরই একটা কমন কমপ্লেইন হচ্ছে এই ব্রয়লার মুরগির রোস্ট থেকে নাকি বাজে একটা স্মেল আসে। আবার অনেকেই বলে থাকেন চিকেন রোস্ট রান্না করলে আপনাদের গ্রেভি নাকি ঘন হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে চিকেন রোস্টের গ্রেভি একদম পারফেক্টলি ঘন হওয়া থেকে শুরু করে কিভাবে ব্রয়লার মুরগির থেকে বাজে স্মেল ছাড়া খুব সুন্দর এবং লোভনীয় একটা রোস্টের রেসিপি করা যায় তা পুরোটা শেয়ার করব। তো রিকোয়েস্ট রইল লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার। তো আমি এখানে 6 পিস ব্রয়লারের লেগ পিস নিয়েছি, আর এটা একদম ফ্রেশ, মানে আজকেই বাজার থেকে এনে তারপরে আমি রান্না করছি। এভাবে যদি ফ্রেশ মুরগি দিয়ে রোস্ট রান্না করেন তাহলে কিন্তু এর গন্ধ অনেকটাই কম থাকবে। তারপরেও আমি এখানে গন্ধটা দূর করার জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু চিপে এর রস। আমি কিন্তু পুরো রস ব্যবহার করছি না, এক চা চামচের মতো হবে এরকমটা দিয়ে দিয়েছি। আর দিলাম অল্প লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য জর্দা রং। এভাবে জর্দা রং দিয়ে মেরিনেট করে তারপরে যদি চিকেন পিসগুলোকে ভাজা হয় তাহলে এটা দেখতে কিন্তু অনেকটাই সোনালি মুরগির মতো লাগবে। আর কেউ বুঝতেই পারবে না আপনি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করছেন নাকি সোনালি মুরগি দিয়ে রোস্ট করছেন। আর লেবু দিলে কিন্তু গন্ধটা একেবারেই থাকবে না। তো চিকেন পিসগুলোকে মেরিনেট করার পরে কিন্তু এটাকে রেস্টে রাখা যাবে না, তাহলে এর থেকে দ্রুত পানি ছেড়ে দিবে। আচ্ছা, এখন আমি রোস্ট রান্না করার জন্য এখানে একটা মশলা রেডি করে নিব। একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু খুব দামি কোনো মশলা আমি ইউজ করছি না। নিয়েছি বেশ কয়েকটা কাঠবাদাম। আপনারা যদি চান তাহলে কাঠবাদামের পরিবর্তে চীনাবাদামও ব্যবহার করতে পারবেন, তবে বাদাম ব্যবহারটা খুবই জরুরি, তাহলে গ্রেভিটা অনেক ঘন হবে। এখানে নিয়েছি 5টা লবঙ্গ। চাইলে লবঙ্গটা আস্তেও ব্যবহার করা যায়, তবে আমি আজকে এটা বেটে ব্যবহার করব। আর নিয়েছি এক চা চামচের একটু বেশি কালো গোলমরিচ, চাইলে এখানে সাদা গোলমরিচও নিতে পারবেন। একটা ছোট জয়ফলের অর্ধেকটা নিয়েছি, আর নিয়েছি ছোট 2 টুকরা জয়ত্রী ফুল। আর এখানে আমি একটা স্টার মশলার 3টা ফুল ব্যবহার করব। আপনি যদি ব্রয়লার মুরগির রোস্ট রান্নার ক্ষেত্রে এই স্টার মশলাটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ব্রয়লার মুরগি থেকে আর একটুও বাজে স্মেল আসবে না। তো মশলাটা আমি পাটায় পিষে নিয়েছি। এখন চলে এসেছি চুলায়। চুলায় একটা পাত্রে আমি 100 মিলি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখানে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি 2 ব্যাচ করে চিকেনের পিসগুলোকে ভেজে নিব। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামের থেকে কমে দিলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিবে। তো আজকে রোস্ট রান্নায় আমি এখানে চিকেনটাকে একটু বেশি সময় নিয়ে ভেজে নিব। নর্মালি আমি রোস্ট রান্না করতে যতটা সময় নিয়ে চিকেন ভাজি তার থেকে বেশি সময় নিব, কারণ চিকেনটাকে আমি ভাজার সময় একটু শক্ত করে নিব। এতে করে ব্রয়লার মুরগির রোস্টটা খেতে ভালো লাগবে।
তো দেখেন এখানে আমি কিভাবে করে চিকেনটা ভেজে নিয়েছি, পুড়েও যায়নি, আবার অনেকটাই শক্তও হয়েছে, ঠিক যেমন সোনালি মুরগিটা হয় সেরকম আর কি। তো এগুলোকে আমি ভেজে এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকি চিকেনের পিসগুলোকেও এখানে ভেজে নিয়েছি। তো চিকেনের পিসগুলো তুলে নেওয়ার পরে একই কড়াইতে একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম বেরেস্তা করে ভেজে নিব। তার আগে এখানে আমি বেশ কিছু গোটা মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে একদম টুকরো করে দিয়েছি, এতে খুব সুন্দর একটা স্মেল আসবে। দিচ্ছি ৪ টুকরো দারচিনি আর ৫টা দিচ্ছি ছোটো এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি, এভাবে করে ফাটিয়ে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখন আমি খুব সুন্দর করে বেরেস্তা করে নিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, কিন্তু একদম বেরেস্তা হতে হবে। বেরেস্তা হয়ে গেলে এখন এর থেকে গোটা মশলা আলাদা করে আমি অল্প বেরেস্তা তুলে রাখবো। রান্নার পরবর্তীতে এই বেরেস্তাটা আমার কাজে লাগবে। তো বেরেস্তা তুলে নেওয়ার পরে বাকি বেরেস্তার মধ্যে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপরে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু লবণ দিয়ে চিকেনের পিসগুলোকে ভেজেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। উঁচু করে ১ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, ১ চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়ো এবং ১ চা চামচ দিচ্ছি জিরার গুঁড়ো। আর এখানে আমি ১ চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়োটা দেওয়ার ফলে রোস্টের কালারটা সাদা না হয়ে একদম লাল লাল হবে, যেটা দেখতে বেশ ভালো লাগবে। আর এখানে দিয়েছি ২.৫ চা চামচ আদা এবং রসুন বাটা, আর দিলাম ৩ টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে কিন্তু গ্রেভিটা অনেক ঘন হবে। আর প্রথমে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই পুরো মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ টমেটো সস। এখানে টমেটো সস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রোস্টটা খেতে ভীষণ রকমের ভালো লাগে। এখন পুরো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু পানি পুরোপুরি টেনে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব টক দই, যেটা আমি প্রথমে ব্যবহার করিনি। টমেটো সস এবং টক দই যদি একসাথে ব্যবহার করা হয় তাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে 1/3 কাপ টক দই দিয়ে দিয়েছি আর টক দইটা আগে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি প্রায় ১ টেবিল চামচ চিনি। আর রোস্টে আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী চিনি এখানে অ্যাড করবেন। খেয়াল করেছেন কি, আমি কিন্তু আজকে মশলা কষানোর সময় এখানে চিনি ব্যবহার করেছি। এভাবে একবার করে দেখবেন, রোস্টটা খেতে ভীষণ রকমের ভালো লাগে। তো পুরো মশলাটা আমি আবারও ৩ থেকে ৪ মিনিট কষিয়ে নিব।
আজকের রোস্ট রান্নার ক্ষেত্রে আমি কিন্তু মশলাটা দুইবার করে কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে নিলে খুব মজা হয় খেতে। তো এখানে আমার তেল মশলা পুরোপুরি সেপারেট হয়ে গিয়েছে। দেখেন 100 মিলি তেল ব্যবহার করার পরেও এখানে কতটা তেল তেলে হয়েছে রান্নাটা। তো এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের পিসগুলো, দিয়ে তারপরে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। আমি ঠিক আজকে যেভাবে রোস্টটা রান্না করছি, কেউ যদি এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে এই রোস্ট রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার রোস্ট খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর একদম নতুন রাঁধুনিরাও পারফেক্টলি রোস্ট রান্না করতে পারবেন। তো এখানে আমি খুব ভালোভাবে মশলার সাথে চিকেনের পিসগুলোকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এটা কিন্তু উষ্ণ গরম দুধ, ঠান্ডা দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে না। তো চিকেনের পিসগুলোকে সেট করে নেওয়ার পরে আমার মনে হয়েছে এখানে আরও কিছুটা পানির প্রয়োজন। তো আমি যে পাত্রে চিকেনের পিসগুলোকে ভেজে রেখেছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে পুরোটা দুধও ব্যবহার করতে পারবেন। তো এখন আমি ভালোভাবে সেট করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্না করব ঠিক 10 থেকে 12 মিনিট। ফিরে আসলাম 12 মিনিট পরে। দেখেন এখানে আমার রোস্টটা 90%-এর মতো রান্না করা হয়ে গিয়েছে। আর বারে বারে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে বাদাম এবং টক দই ব্যবহার করেছি, যেন কোনোভাবেই নিচে থেকে লেগে না যায় সেটা খেয়াল রাখবেন। তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি বেশ কিছু কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু রোস্ট খেতে অসাধারণ লাগে। আর দিলাম কয়েকটা কাঁচামরিচ, এগুলো আস্ত ব্যবহার করেছি, ভেঙে দেইনি, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে দিয়েছি 1 টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই কেওড়া জলটা ব্যবহার করবেন, এতে করে রোস্ট থেকে খুব সুন্দর একটা স্মেল আসে আর খুবই সুস্বাদু হয় খেতে। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব আমার পছন্দ মতো গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার রোস্টটা রান্না করা একদম কমপ্লিট। দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে খুব বেশি দামি কোনো মশলাও ব্যবহার করিনি আর অতিরিক্ত কোনো মশলাও ব্যবহার করিনি। গ্রেভিটা কতটা ঘন হয়েছে আর রোস্টগুলো কত পারফেক্টলি কুক হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো খাওয়ার আগে আগে আমি একটা সার্ভিং ডিশে এগুলোকে পরিবেশন করে নিয়েছি। আর প্রথমে যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম সেগুলো উপর থেকে গার্নিশ করে দিলাম। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।